হ্যালো বন্ধুরা, welcome my another blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি বাড়ি থেকে, অর্থাৎ গ্রাম থেকে আমি কলকাতা চলে এসেছি আবার। আর কলকাতা এসে আজকে সন্ধ্যেবেলায়, সন্ধ্যে নয় এখন রাত্রি বাজছে 12টা। আর আমি এখন বেরোলাম ঠাকুর দেখতে। তোমরা আগের দিন দেখেছো শ্রীভূমি, সন্তোষ মিত্র ক্লাব, তারপর তোমার টালাপত্তয়। আর আজকে আমি যাবো দমদম পার্কে। আর দমদম পার্কে যাবো, আর যাবো বাগুইআটি দক্ষিণ পাড়ে যাবো, দু জায়গায় যাবো। এখন টার্গেট আছে, যতটা যতটা হয় দেখা ততটা যাবো। আর রাস্তা কেমন জ্যাম দেখছো, যশোর রোড, যশোর রোডে প্রচুর জ্যাম। গাড়িটা এখন রোডের উপর লাগিয়ে রাখলাম আমি এখানে। আর যাবো আমরা ভিতরে এখন। তো চলো তো যাওয়া যাক একদম দমদম পার্কের থিম দেখতে। ওকে, আমি এখন দমদম পার্কের রাস্তায় যাচ্ছি। আর কত ভিড় দেখো রাস্তায়। এখনো বাজছে রাত্রি 12টা পার হয়ে গেছে। তো 12টা 43, 12টা পার হয়ে গেছে, 12টা 45 বাজতে গেলো, মানে 12:45 বাজছে। আর ভিড় দেখো রাস্তায় কত এখনো দমদম পার্কে। তার সামনেই আমাদের পুজো প্যান্ডেল চলে এসেছি আমি। তো ডাইরেক্ট চলো পুজো প্যান্ডেলে যাবো। কত ভিড় দেখো রাস্তায়, রাস্তায় বলছি তোমার পুরো প্যান্ডেল দেখার। এই যে লাইন দেখছো, এই লাইন দিয়ে প্যান্ডেল দেখতে হবে। একদম এই পুকুরে পার পর্যন্ত লাইন দেওয়া আছে। এই অসম্ভব ব্যাপার, এরকম ভাবে লাইন দিয়ে প্যান্ডেল দেখা। এখন প্যান্ডেল একটু দূরে আছে, যাদের কার্ড আছে, পাস যাদের আছে তারা খুব তাড়াতাড়ি ঢুকতে পারবে একদম গেটে পাস দেখিয়ে। আর এই যাদের কাছে পাস নেই তারা এরকমভাবে লাইন দিয়ে দেখতে হবে। ও এরকমভাবে লাইন দিয়ে দেখা অসম্ভব ব্যাপার। তো পরে কোনোদিন আসবো আমি, এখান থেকে ফিরে যাবো। তো শুধু যাবো থিম প্রদীপ দেখার জন্য, তো ঢুকতে তো দেবে না বুঝতে পারছি। তো চলো যাওয়া যাক সেখানে। সেখান থেকে গিয়ে এই লাইন দিয়ে দেখবো না, পরে আবার কখনো আসবো রাতে। এখন অনেক টাইম আছে পুজো দেখার। ফাইনালি এসে পৌঁছে গেছি। দেখো তোমার সেই দমদম পার্কের যেখানে প্যান্ডেল, পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলে। আর এইটা হচ্ছে সামনের দিকটা পুরো দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, এক মিনিট। উফ, এটা হচ্ছে সামনের দিকটা তোমার, যে এখানে লেখা আছে একদম ভালো করে পড়ে নেবে তোমরা। ওকে, আর সামনে একটা তোমার এখানে কিছু ট্যাটু করা আছে। আর ভিতরে যাওয়ার গেট এটা আছে, ভিতরে যাওয়ার গেট। কিন্তু যেভাবে ভিড়, যেভাবে লাইন দেওয়া আছে, ভিড়ে এখন এত ভিড়ে যাওয়াটা অসম্ভব ব্যাপার। তো পুরো লাইন তোমায় দেখালাম, বিশাল লাইন দেওয়া আছে। আর যাদের কাছে পাস থাকবে তারা খুব তাড়াতাড়ি এখানে ঢুকতে পারবে। কিন্তু পাস এবছর আমার কাছে পাস নেই, গত বছর পাস পেয়েছিলাম আমি। তো সেখান থেকে তাও গত বছর পাস লাগেনি, আমি রাত্রেবেলা দিয়েছিলাম পুজো। তো আজকে এভাবে দেখবো না, আর এই যা পুজো ভিড়ে ঢোকা খুব সমস্যা হয়ে যাবে।
তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো। তো দমদম পার্কে দুটো থিম হয়েছিল, দুটো থিম, তার মধ্যে দুটো প্যান্ডেল হয়েছে, সামনে একটা আর এই একটা এখানে। তো দুটো থিমেই এত ভিড় এত লাইন যে সম্ভবই নয় এইভাবে লাইন দিয়ে এখন এই মুহূর্তে ঢোকা। এখন বাজে রাত্রি 1টার, আর এখন যদি আমি লাইন দিয়ে তাহলে বেজে যাবে রাত্রি সারা রাত, একদম শেষ, পুরো রাত এখানে কেটে যাবে লাইন দিয়ে এখানে প্যান্ডেলের মধ্যে ঢুকতে ঢুকতে। তো তোমাদের একবার দেখাবো এইখানেও কতটা ভিড় আর প্রথমটাতে কত ভিড় ছিল। দিয়ে আজ তোমাদেরকে শুধু বাইরে থেকে দেখাতে পারবো, তার কারণ এত ভিড়ে আমার পক্ষে সম্ভব নয় ঢোকা। কারণ এখন রাত্রি 1টা বাজে, আমাকে এখান থেকে রুমে যেতে যেতে প্রায় 1:30 2টো বেজে যাবে। তো একটু ঘুমিয়ে কাল থেকে আমার ডিউটি আছে। তো ভিড় কী লেভেলে ভিড় একবার দেখো সামনে পেছন দিকটা, আর এদিকটা দেখো তোমার প্যান্ডেলের থিমটা হালকা হালকা দেখা যাচ্ছে এখান থেকে, আমি আবার দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো প্রচণ্ড লেভেলে ভিড় এখন রাত্রি 1টা সময়, 1টা বাজে, এখন প্রচণ্ড ভিড়। তো কখনো কাজ করতে করতে ডেলিভারি করতে করতে রাত্রি 2টোর দিকে আসবো, তো তখন হয়তো একটু হালকা ফাঁকা থাকতে পারে। কারণ গত বছর আমি দেখেছিলাম রাত্রি 2টো 2:30টার সময়, তো ফাঁকাই ছিল, খুব একটা জাম বা ভিড় ছিল না। তো চলো আমি একবার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি থিমটা কেমন হয়েছে। তো বাইরটা প্যান্ডেল ঢোকার যে মেন গেটটা এখান থেকে ছাড়ছে, এখান থেকে ছাড়ছে, এখানে আটকে রেখেছে, এখান থেকে ছেড়ে প্যান্ডেলে ঢুকছে, প্যান্ডেল থেকে ওদিক দিয়ে বেরোনোর রাস্তা আছে। তো এই দেখো লাইন, সে লাইন দেখতে কত লাইন, এখান দিয়ে পুরো লাইন একদম, লাইনে কোনো শেষ বা সীমান্ত কোথাও নেই মনে হচ্ছে, পুরো একদম লাইন। এই যে লাইন দিয়ে ঠাকুর দেখা মানে কি বলবো, ও এটা যুদ্ধের সমান, যুদ্ধের সমান এই লাইন দিয়ে লাইন দেখা, লাইন দিয়ে ঠাকুর দেখা। তো দেখতে পাচ্ছ যতদূর চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত লাইন আর লাইন, লাইনে যে কোথায় শেষ কোথায় যে অন্ত তার কোনো নেই ঠিক। তো প্রথমে যে থিমটা দেখালাম বা প্রথমে যে প্যান্ডেলটা ওটা দেখালাম যে কত দূর লাইন, এটা দেখছো কত দূর লাইন। তো এই লাইনে কি দাঁড়িয়ে ঠাকুর দেখা সম্ভব? আমার তো সেটা মনে হয় না। তো দেখতে পাচ্ছ আমি এখন হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, লাইনে কোনো শেষ নেই, লাইনে কোনো শেষ নেই। ওই দেখো দেখতে পাচ্ছ দূর কত দূর লাইন। তো মা দুর্গা এবছর মনে হয় দর্শন দেবে না, পরে কখনো আসবো। আজকে আমি এখান থেকেই বাড়ি যাবো, তখন অনেক রাত হয়ে গেল আমার আস্তে আস্তে। এই দেখো দমদম পার্কের যে লাইনের বা যে লাইন দেওয়া আছে, ও এখানে তো ব্যানার লাগানো আছে অ্যাডের, কোথায় গেল লাইন? এই যে লাইন, দমদম পার্কের যে লাইন পুরো প্যান্ডেল থেকে একদম, এই যে পুকুর একটা আছে না, এই পুকুরটার একদম পুকুরের পাড় দিয়ে পুরো লাইন দেখছো কত ভিড় রাস্তায়। তো এইভাবে ঠাকুর দেখা, হ্যাঁ বাবরে, ও মানে যুদ্ধ করা, লোকের সঙ্গে ভিড়ের সঙ্গে যুদ্ধ করতে হবে নিজেকে, তারপর ঠাকুর দেখতে পারবে। এখানে এই দেখো লাইন, না একটু ফাঁকা ফাঁকা লাগছে মনে হচ্ছে নাকি এবার একটু ফাঁকা লাগলে অবশ্যই ঢুকবো। এই একটা দেড়টার পরে ফাঁকাই হবে, তার কারণ আমি দেখেছি গত বছর একটা দেড়টার পরে আর কোনো লোক থাকে না, অনেকটাই ফাঁকা হয়ে যায়। তাই ভাবছি একবার ঢুকে যাবো। এবার কোথায় গেল রাস্তা গেট, চলো আমি এইদিকে ঢুকবো, এবার এদিক দিয়ে ঢুকবো, খুব ভালো হবে। তো আমি লাইনে এখন ঢুকলাম, এইদিকে এই বাসের ফাঁক দিয়ে লাইনে ঢুকলাম, কিছু করার নেই। চলো দেখা যাক এত ভিড়ে তো আমি এখন শেষমেশ পৌঁছে গেলাম দেখো দমদম পার্কের যে তোমার গেট, সেই মেন গেটের কাছে পৌঁছে গেছি। এখন খুব তাড়াতাড়ি ঢুকে যাবো, প্রচণ্ড ভিড় ঠেলে আসতে হলো বুঝতে পারছি, কিন্তু একটু ফাঁকা পেয়েছিলাম সেই কারণে ঢুকে গেলাম, নইলে আমার তো দেখার কথাই নয়, আমি ফিরে বাড়ি যাচ্ছিলাম যে পরে দেখবো কোনোদিন বলে। তো আমি এখন চলে এসেছি একদম বাইরের মুখেরটাই, একদম মুখের কাছে সাপের কাছে চলে এসেছি, গেটে ঢুকবো, তারপরে শুরু হবে পুরো ভিড়ের যুদ্ধ। এত ভিড় কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। তো আমি এখন দেখো গেটের মধ্যে ঢুকছি, আর প্রথমেই লেখা আছে, অনেক কিছু লেখা আছে, তো লেখাগুলো পড়ার অত সময় নেই, এখন এত ভিড় আছে, তোমরা মোটামুটি পড়ে নেবে। তো আমি এখন ঢুকবো দেখো ভেতর দিয়ে, ভেতর দিয়ে ঢুকেই আমরা প্রথমেই দেখতে পাবো, দেখা যাক কি দেখতে পাচ্ছি আমরা। প্রথমে দেখতে পাবো দেখো এখানে কিছু মিটার বক্স, মিটার বক্স দেখলাম, মিটার বক্স হলো তোমার কারেন্টের এখানে দেওয়া আছে। মিটার বক্সের পরে আমরা মেন ভিতরে দেখো পৌঁছে গেলাম, যেখানে তোমার অনেক কিছু আর্টিস্টের কাজ করা আছে। হ্যাঁ, ঢুকেই আমরা মানে গেটে ঢুকেই আমরা বাঁ দিক দিয়ে একটা বড় ঘড়ি দেখতে পাবো, যেখানে একটা টাইমিং উঠছে, টাইমিংগুলো দেখতে পারবো ঘড়িগুলো। আর তারপরে আমরা কিছু কিছু বাড়ি দেখতে পাবো, যেখানে বাড়ি আঁকা আছে, বাড়ি বা ঘর এরকম কিছু আঁকা আছে, ব্যালকনি এই সমস্ত কিছু আঁকা আছে। প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা ছবির প্রত্যেকটা লেখা লেখা আছে এখানে, যে কি ছবি আর কি সম্পর্কে লেখা আছে এখানে সব কিছু। কিন্তু অত কিছু পড়ার কোনো সময় নেই, এত ভিড় এত ভিড়, এগুলো ফাঁকায় ফাঁকায় আসতে পারলে এগুলো পড়ে দেখা হতো, যত লেখা আছে সবগুলো সমস্ত কিছু। তো এখানে ধন্যবাদ লেখা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে দেখো লেখা আছে কি, বুঝতে পারলাম না আমি, এত তাড়াতাড়ি মানে ভিড়ে এত ঠেলছে পেছন দিক থেকে লোকে, তো পড়ার অত সময় নেই সত্যি কি বলবো, আমাকে নিজেকে হাঁটতে হচ্ছে না, অটোমেটিক ঠেলে চলে যাচ্ছি ভিড় দিকে। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ হালকা করে মা দুর্গার স্ট্যাচু, মা দুর্গাকে এখানে আঁকা আছে, আর্টিস্টের কাজ করা আছে এখানে উপরে, ওই যখন দেখতে পাচ্ছি উপর থেকে। আর এমনি মা দুর্গাও আছে, তোমায় দেখাচ্ছি মা দুর্গাটা এখানে ঠিক অন্য ধরনের মা দুর্গা আর প্রতিমা। এখান থেকে তোমরা দেখতে পারবে থিমটা, যে থিমটা সেই থিমটার একটু নাম হালকা করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর একটু কাছে গেলে আরও একটু ভালো বুঝতে পারবি। দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী দুর্গা মায়ের গহনা রহস্য। পুরো থিমটার নাম হচ্ছে গহনা, মানে মতলব মা দুর্গার যে গহনা, সেই গহনা মা দুর্গা হারিয়ে গেছে, সেই কারণ থেকে এই থিমটা পুরো গহনার রহস্য হিসেবে তদন্ত চলছে, গোয়েন্দাগিরি। তো এখন দেখো এইখানে মা দুর্গার পুরো এখানে আর্টিস্টের কাজ করে আঁকা আছে মা দুর্গাকে, হাতের কাজ করানো আছে। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা ব্যোমকেশের ডায়েরি, পুরো থিমটা। আর এই হচ্ছে মা দুর্গার প্রতিমা, মা দুর্গার প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। মা দুর্গার প্রতিমা, মা দুর্গার গায়ে কোনো একটা গয়না নেই, আমি তোমার জুম করে দেখাচ্ছি, দেখো এই দেখো কোনো একটা গয়না নেই। আর এখন তোমরা দেখতে পাবে একটা ঠিক রেল স্টেশন দেখতে পাবে, এখানে ট্রেন, রেল স্টেশন, দোতলা বাস, আগেকার দিনে যে দোতলা বাস কলকাতায় থাকতো সেই কলকাতা দোতলা বাস, বা আগেকার দিনে যে ট্রেন, সেই ট্রেন গাড়ি।
দেখতে পারবে এখান থেকে। আর তার ঠিক পাশেই দেওয়া আছে ব্যোমকেশের ডায়েরিটা, পুরো ব্যোমকেশের ডায়েরি বা ডায়েরিতে তুলে নেওয়া এই যে পুরো থিম। হ্যাঁ, এই থিমগুলোর মধ্যে যত যা আছে সবই ব্যোমকেশের ডায়েরির মধ্যে এই থিমগুলো দেখতে পাওয়া যায় বা পড়তে পাওয়া যায়। তো ব্যোমকেশের ডায়েরি থেকে নেওয়া হয় পুরো থিম। তো তাই জন্য এক একটা পড়া এক একটা জিনিসকে ওরা এখানে তোমার ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, যথেষ্ট ভালো হয়েছে। এখন দেখো ব্যোমকেশের ডায়েরি খুলছেন, দেখো এবার আমি দেখানোর চেষ্টা করবো। এই দেখো দৈনিক কালকেতু, দৈনিক কালকেতু, এই দেখো এক করে প্রত্যেকটা পাতা এখান থেকে উল্টানো যাবে। এই দেখো যেমন একটা একটা করে পাতা উল্টানো যাচ্ছে, এর জন্য অবশ্য লোক আছে, একজন লোকে একটা একটা করে পাতা প্রত্যেকটা পাতাকে উল্টে উল্টে দেখাচ্ছে দর্শকদেরকে বা যারা যারা আসছেন পুজো প্যান্ডেল দেখতে তাদেরকে। এই দেখো আর একটা পাতা উল্টোচ্ছে এখান থেকে। আর প্রত্যেকটা পাতাতে প্রত্যেকটা তোমার ছবি বা পড়া সমস্ত কিছুই আছে, পড়ে দেখতে পারবে, প্লাস ছবি দেখতে পারবে। আর এই যে পুরো থিম দমদম পার্কের যে পুরো থিমটাই এই ব্যোমকেশের ডায়েরিকে নিয়েই থিমটা হয়েছে। ব্যোমকেশের ডায়েরি থেকে উঠিয়ে নেওয়া এই থিমগুলো ফুটিয়ে তোলা হয়েছে এখানে। যতটা আমি বুঝতে পারলাম তোমাকে ততটা বোঝানোর চেষ্টা করলাম। আমার তো তাই মনে হলো যে পুরো থিমটাকে ব্যোমকেশের ডায়েরি থেকে নেওয়া, কিছু কিছু সিনকে ওরা এখানে ফুটিয়ে তুলিয়ে দেখানো হয়েছে পুরো থিমটা এখানে। তো এই থিমটার নাম হচ্ছে মা দুর্গা গহনার রহস্য। কেউ কোথাও চুরি হচ্ছে তো কেউ কোথাও তোমার পুলিশকে খবর দিচ্ছে, হ্যাঁ, এই সমস্ত কিছু লেখা আছে এখানে, সমস্ত কিছু দেওয়া আছে। গোয়েন্দাগিরি কীভাবে হচ্ছে, পুলিশকে কে কী বলছে, পুলিশ তাদেরকে কী বলছে, চোরকে, আর তোমার তো গরিব ঘর থেকে গরিব চাষি দিনমজুররা কীভাবে চলছে, কীভাবে পুজো দেখতে আসছে। তারপরে তোমার এখানে দেখো কিছু, তো এখানে আমি একবার দেখানোর জন্য চেষ্টা করছি ভিড় দেখো কেমন, আমি দেখো কেমন দেখাচ্ছি তোমার ভিড়ে। তো দেখলে কেমন কতটা ভিড় এই পুজো প্যান্ডেলে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। রাত্রি 2টো বাজে তবুও ভিড় কমছে না। আর ব্যোমকেশের ডায়েরির এটা লাস্ট পাতা, যেটা তোমার শেষ পাতা, উনি একদম খুলে দেখাচ্ছেন। এই দেখো এই জায়গাটায় এত ভিড় লেগেছে কি বলবো, এই ব্যোমকেশের ডায়েরিটা খুলছে যখন তখন প্রচণ্ড ভিড়, কেউ মানে সামনে দিয়ে যাচ্ছে না, পেছন দিয়ে আসছে ধাক্কা মারছে, কিন্তু সামনে দিকে কেউ যাচ্ছে না, বলে প্রচণ্ড ভিড় লেগে গেছিলো। আর এখানে কিছু তোমরা দেখতে পাবে যে তোমার আগেকার দিনে যে রিক্সা চলছে, দেখো রিক্সা, গাড়ি, এই সমস্ত কিছু মানুষ দিনমজুরের কাজ করছে। চিড়িয়াখানা, তারপরে পুরম লেখা আছে এখানে, তারপরে লোহার বিস্কুট, সমস্ত কিছু তোমার এখানে দেওয়া তুলে ধরা আছে। প্রত্যেকটা তোমার ব্যোমকেশের মগ্ন মৈনাক, মগ্ন মৈনাক, তাকেও এখানে তুলে ধরা হয়েছে। কেউ যেন উপর থেকে ঝাঁপ মারছে ছাদে, হ্যাঁ এরকম কিছু সিন এখানে করা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কেউ আটকানোর চেষ্টা করছে উপরে ছাদ থেকে। সমস্ত কিছু এখানে করা আছে, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা লেখাও আছে যে কোনটা কি, কিন্তু এত কিছু পড়ে তো দেখার সময় নেই। তো তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে। যারা যারা এসছো তারা তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা আসেনি তারা তারা অবশ্যই আসবে দমদম পার্কে এই পুজো দেখতে। আমার এখন পুজো দেখা কমপ্লিট, আর আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। তার কারণ প্রচণ্ড যুদ্ধ করলাম এই ভিড়ে, কি আর বলবো, কিছু বলার নেই। তো চলো বেরিয়ে যাই। তো আমি বেরিয়ে এসে দেখো বেরিয়ে চলে এসেছি রাস্তা দিয়ে। আর আমি কিছু বলছি, কথাগুলো রেকর্ডিং হয়নি, তার একটাই কারণ, আমি যে স্পিকারটা ছিল সেই স্পিকারটা ছিল না চার্জ, তো সেই কারণ থেকে পুরো আমি পরে যখন দেখছি এখানে পুরো সাউন্ড নেই। তো আমি এখন দেখো ওই পুজোর প্যান্ডেলের ঠিক গায়ে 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 আসছি, গায়ে গায়ে গিয়ে তোমার যাবো এসে ভারতচন্দ্র, মতলব এটা তোমার এটার পাশে যে আর একটা হচ্ছে ভারতচন্দ্র যে পুজো কমিটি, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো, যেখানে আরও বেশি ভিড় এর থেকে, যে কোনো রকম একটু হালকা ভিড় নেই যে কোথাও ঢোকানো যাবে আর ঢুকে যাব এরকম কোনো ব্যবস্থা নেই। এটা অনেক দূর থেকে লাইন দেওয়া আছে। এই প্রচুর ভিড় করে প্রচুর ভিড়ে দেখলাম, খুব কষ্ট করে একটা বাসের ফাঁক দিয়ে ঢুকলাম, ঢুকে এই পুজো প্যান্ডেল দেখলাম, নইলে হয়তো আবার কবে আসতে পারবো তার কোনো ঠিক নেই। তাই জন্য তোমার আজকেই দেখে নিলাম। খুব কষ্ট হলো অবশ্য, এত ভিড়, এত ভিড় লোকজনের, তোমরা দেখতেই পাচ্ছ যে কত ভিড়। আর কোথায় ঢুকেছি আর কোথা থেকে বেরোলাম, এখানে অনেকটা হাঁটতে হয়েছে, এই হচ্ছে ব্যাপার। কোন দিক দিয়ে ঢুকেছে কোন দিক দিয়ে বেরোলাম নিজে প্রথমে তো ঠিক করতে পারছিলাম না। তো আমি এখন এসে পৌঁছেছি এখন ভারতচন্দ্রর ওই সামনে, ভারতচন্দ্র তোমার ভারত চক্রের যে পুজো প্যান্ডেল সেটার সামনে এসে পৌঁছে গেছি। এবার আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এখান থেকে কেমন ভিড় আছে। যদি ভিড় কম থাকে তাহলে আমি এখানে ঢোকার চেষ্টা করবো, দেখবো একবার এই জায়গাটা কী আছে। আর যদি ভিড় থাকে বেশি তাহলে তো কিছু করার নেই, ঢুকতে পারবো না, বাধ্য বাড়ি যেতে হবে। তার কারণ এই যা ভিড়ে একবার দেখলাম, এরপরে আবার ভিড়ে ঢুকানো বা ঢুকে যা দেখা সম্ভব নয়। আর এখন বাজে রাত্রি 2টো, এই ভিড়ে লাইন দিয়ে দেখতে গেলে অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ, কালকে সকাল থেকে আবার ডিউটি করতে হবে। আমি আজকে এবার বাড়ি থেকে এসেছি বাস থেকে, খুব ক্লান্ত হয়ে আছে শরীর। তো এই দেখতে পাচ্ছ যে ভারতচন্দ্র, হ্যাঁ সরি, হ্যাঁ ভারত চক্র যে পুজো প্যান্ডেল, তার থিম দেখার জন্য কতদূর লাইন, এখনও লাইন কমেনি। আর এখানে যে ফাঁক দিয়ে ঢুকবো বাসে সেরকম কোনো সিস্টেম নেই, এটা একদম লোহার ব্যারিকেড দেওয়া আছে, এখান থেকে দেখতে পাচ্ছ বেশ শক্ত লোহার ব্যারিকেড দেওয়া আছে। তো এইভাবে দেখা সম্ভব নয় পুজো এই ভিড়ে ভাবে। যদি বাস থাকতো তাহলে আবার ঢোকানো হতো। আর লাইনে কোনো শেষ নেই, তো লাইনে কোনো শেষ নেই, ওই জন্য আর এখানে লেট করবো না। আমি এখন রুমের দিকে যাবো। রুমের দিকে যদি হয় তো একটা তোমার হনুমান মন্দিরের ওখানে এবছর প্রথম দুর্গাপুজো হচ্ছে, তো সেইখানে আমি থিমটা একবার দেখবো। ওইখানে থিমটা ওরা করেছে, এবছর প্রথম করেছে, কিন্তু খুব সুন্দর থিম করেছে। পুরো আমাদের ভারতবর্ষে যে ঘটনাগুলো ঘটছে সেই সব ঘটনা নিয়েই তোমার থিমটা ওরা তৈরি করেছে। তোমাদেরকে ওখানে দেখানোর চেষ্টা করবো। ফাঁকা আছে ওখানে অবশ্য, ফাঁকা থাকবেও, তার কারণ ওরা এবছর প্রথম ওরা করেছে তৈরি, আর প্রথম বছরই খুব সুন্দর করেছে আমি দেখি মনে হলো দেখে। তো ভিডিও করিনি, এখান থেকে গিয়ে ভিডিও করবো আমরা।
তো তোমরা দেখতে পারবে যে ওইটা কেমন হয়েছে। ওটা হচ্ছে দমদম একদম রোডের উপরে, যেখানে তোমার হনুমান মন্দির আছে, সেইখানে একদম ব্রিজের গায়ে লাগায়। তো চলো এখান থেকে যাই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে।